আপনার বাসায় একটি battery রয়েছে, যেটা হচ্ছে আইপিএস এর হোক, যে কোনো battery আছে, সেগুলো ব্যাটারিতে আপনার কিভাবে পানি দেখার জন্য সহজ সমাধান করতে পারেন তাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে এসেছি আমরা। দেখতে পাচ্ছেন এখানে আমরা যে একটি রহিমআফরোজের আরটিভি টল টিউবলার 200 অ্যাম্পিয়ারের battery, এই battery এবং এইতে আমরা পানি দেখার জন্য সহজ সমাধান নিয়ে এসেছি এই ওয়াটার লেভেলার ইন্ডিকেটরগুলো। এবং এই ব্যাটারিটিতে আমরা 6টি indicator লাগাবো, যার মাধ্যমে কিন্তু খুব সহজেই দূর থেকেই কিন্তু আপনার ব্যাটারিটিতে কোন সেলে, মানে প্রতিটা এখানে দেখতে পাচ্ছেন 6টি সেল রয়েছে ব্যাটারিতে এবং 6টি কাঠি কিন্তু রয়েছে এই ওয়াটার লেভেলার ইন্ডিকেটরগুলো। এই ওয়াটার লেভেলের indicator মাধ্যমে যখন ব্যাটারির পানি কমতে থাকবে তখন আস্তে আস্তে আপনার এই ইন্ডিকেটরগুলো আপনাকে দেখাবে যে পানি কমে গেছে। সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই ব্যাটারিতে 6টি যে মুখা রয়েছে, মানে সে মুখাগুলো সবগুলো খুলেই কিন্তু মাঝে মধ্যে আমাদের চেক করতে হয় ব্যাটারিতে কি অবস্থা, কোন অবস্থায় পানি আছে। কিন্তু আমরা এই ইন্ডিকেটরগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য, যারা যে battery যে সেলে পানি কম থাকবে সেই সেলে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু নিজেই কিন্তু এই পানিগুলো দিতে পারবেন। তো এই সহজ সমাধান ইন্ডিকেটরগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। আপনার যে কোনো ধরনের battery, রহিমআফরোজের হোক, হ্যামকো হোক, বলবো হোক, রিমসো হোক, লং রান ব্র্যান্ডের হোক, যে কোনো ধরনের battery আপনারা আমাদেরকে জাস্ট জানাবেন আপনার কোন ধরনের battery রয়েছে, সেই অনুযায়ী আমরা সব ধরনের ব্যাটারির জন্য এই ইন্ডিকেটরগুলো দিয়ে থাকি। এবং এই আইপিএস প্যাকেজটি আমরা গত বছর দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ তো ভালোভাবে চলার কারণে তো আমরা চিন্তা করেছি এই ইন্ডিকেটরগুলো দেওয়াতে সহজে যাতে আমাদের কাস্টমারগণ পানি চেক করতে পারে বা পানি দিতে পারে। কারণ আপনারা জানেন প্রতিটি ব্যাটারিতেই 6 থেকে 7 মাস পর পর অল্প কিছু পরিমাণ পানি দিতে হয়, যার কারণে কিন্তু ব্যাটারিটা আবার রিসাইকেলিং হয়ে এই ব্যাটারিটা আরও দীর্ঘ সময় ব্যাকআপের জন্য প্রস্তুত হয়ে থাকে। তো যাদের বাসায় আইপিএস এর পুরাতন battery রয়েছে, সেগুলো যে কোনো ব্র্যান্ডের হোক, যে কোনো battery হোক, সব ধরনের ব্যাটারি মধ্যেই কিন্তু এই ওয়াটার লেভেল ইন্ডিকেটরগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যেতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনার বাসা বাড়ির জন্য, অনেক বাসায় আমরা দেখতে পাই দীর্ঘদিন ব্যাটারিতে পানি না দেওয়ার কারণেই কিন্তু ব্যাটারিগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এই সমস্যার জন্য সমাধান হিসাবে এটাও একটি বড় কারণ হতে পারে যে পানি দেখার যে বিষয়টি রয়েছে, পানি যদি ঠিকমতো ব্যাটারিতে না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারিটি খুবই অল্প সময়ের ভিতরে নষ্ট হয়ে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। আর এই ইন্ডিকেটরগুলো যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আপনার যখন ব্যাটারির লেভেল কমে আসবে মানে পানির যে লেভেলগুলো থাকে, সে পানিগুলো লেভেল যখন কমে যাবে তখন কিন্তু আপনি অল্প পরিমাণ কিছু পানি ঢাললেই কিন্তু আবার আপনার ব্যাটারিটি আবার নতুন হয়ে যাবে, আবার আগের মতো ব্যাকআপ দিয়ে থাকবে। তো ভিউয়ার্স, যাদের এই indicator গুলো প্রয়োজন অবশ্যই আমাদেরকে আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকবে, সে দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া আছে। আপনারা আপনাদের battery চাইলে আমাদেরকে মেসেজ করে জানাতে পারেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে যেতে জানাতে পারেন। এবং আপনার যে কোনো battery আপনারা শুধু আমাদেরকে বললেই হবে, আর বাকি আমরা প্রোডাক্ট দেখার পরে বা ডেলিভারি দেওয়ার সময় বলে দেবো যে আপনার কোন indicator টি লাগবে। আমাদের কাছে বেশ কয়েকটি মডেল রয়েছে এই indicator এর, যেমন টল টিউবলারের জন্য একটি এবং ফ্ল্যাট টিউবলারের জন্য একটি এবং ডিপ সাইকেল ব্যাটারির জন্য আরেকটি। তো সব ধরনের মডেলের battery indicator গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যেতে পারেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। যারা পাইকারি নিতে চান, অনেকেই আছেন দোকানদার ভাইরা, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই indicator এর জন্য। আমরা সারা বাংলাদেশে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর যাদের খুচরা প্রয়োজন, এগুলোর বর্তমান প্রাইস রেখেছি আমরা 450 টাকা। ইনশাল্লাহ এই অফার প্রাইসটি সীমিত সময়ের জন্য থাকবে। আপনাদের যাদের প্রয়োজন সিঙ্গেল সিঙ্গেল প্রাইস, এই সিঙ্গেল সিঙ্গেল সেট যাদের লাগবে তাদের জন্য 450 টাকা। আর যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি মূল্যে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনার যে কোনো ধরনের মতামত আমরা আশা করে থাকি। পরবর্তী নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখুন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।